দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। আপনারা জানেন এই হাটটি প্রতি সোমবারে বসে। আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী সার গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমি সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আদ আলী ভাই। আদ আলী ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছে?
এটা ভাঙাবো না,
কত ভাঙাবে না ভাই?
70 ভাঙাবো না, 70-এর ওই পাশে, আমরা কয় এই পাশে।
মানে 70-এর ওই 65 পর্যন্ত দাম দিচ্ছে।
আমি 65 দাম দিলাম।
এত কম ভাই?
খরচ বাচ্চা তো
ক্রস বাচ্চা 65 পর্যন্ত দাম দিচ্ছে। আমরা দেখছি, দেখি আরো কিছু।
দাম চাই।
কত কত?
বয়স আছে 62, আমি বলছি 60 ভাঙে আমার দাম চাও।
60 ভাঙ্গিয়া
হ্যাঁ, 56 দাম জি ভাই।
56 দাম দিচ্ছে।
না কোনো বেলাই ভাই। দেখো তোমার যদি ভালো লাগে। দুধ ক্ষতি বেশি ভাই। কইছি তোমার
কত কত?
65 দাম দিয়েছিলাম ভাইটা ভাই।
65 দাম দিছিলে।
বাচ্চা কিন্তু একটু
বাচ্চাটা ভালো,
দেশি বাচ্চা হইলো বাচ্চা।
65। দেখছি
আমরা 2000 কম দেবো 60-এ। দেবেন? 60-এ 2000 কম। হ্যাঁ
কত কত?
60।
হয়নি।
কত দিছেন?
হয়েছে। হ্যাঁ,
কত দিছেন?
58 দাম দিতে 64 দাম।
58।
দাম 59। দেবো দেবো। না না, হ্যাঁ সমান দিবেন? সমান না, দাও। দিলে দাও। জানুয়ার ছোট হইতে জানুয়ার বেশি।
কত করলেন? কত?
61 বলছে, 61।
কত? 61। 64 চাই নাকি? 64 চাই।
সাড়ে উনিশ হাট করবো টাকা,
কত?
9.5 হাট করবো টাকা। হ্যাঁ, 60 চাইবে, 55 ভাঙতে বলছি। এটা স্টেট কথা। ও ওকে ব্যস্ত হবে, এটা আমাকেও ব্যস্ত হবে।
হ্যাঁ, হবে না, হবে না, হবে না।
55 ভাঙতে দে, আর পাইনি। 6 টাকা করে যা।
দুই দাঁত।
ভাঙি কটা
হ্যাঁ,
আরে তো আমি তো তোকে ভাঙি ভাঙি বললাম যে তুইও বেচতেছিস, এই জিনিসটাকে আমাকেও বেচতে হবে।
2000 কিনা আছে টাকা।
এইটা তো আমাকেও বেচতে হবে ভাই। কই দি যা, ভাঙি কেন কই দি যা, ভাঙি কয়েক।
কত ভাঙ্গি? 55 ভাঙ্গি?
হ্যাঁ, 55 ভাঙি হবে। হ্যাঁ, বুঝলে দেখ।
55 ভাঙে।
না। এ মাসুদ ভালো আছো? তুই বেলে রনের বেলে গোয়া মারছিস শনিবারে?
হ্যাঁ
এক নাম্বার গরু কয় দাঁত বয়স?
গরু তো ভাই
কটা নিছিলেন আজকে?
তিন গোনা করেছিলাম ভাই, গরু তো বাজারত নাই, বাজার তো নাই না ভাই,
হ্যাঁ, গরু বাজারে নাই। কটা বেচছেন?
দুটো বাজাইছি, একটা আছে ভাই।
আর কটা আছে? একটা এটা এটা।
জি
দাম বেশি ভাই সেলিম ভাই।
হেলাল ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি। জি ভালো ভালো।
পার পিসের 3000 টাকা দাম বেশি আজকে না, এখন হবে যেন দিয়ে সে বাড়তি হবে, কমবে না।
আজকে কমবে না,
না ভাই কমবে না,
এখন খালি বাজার বাড়ছে।
বাড়তি হবে। কেন অনেক গৃহস্থ মাল কিনে নেই, এখন কিনবে।
হুম,
হ্যাঁ, সব ঘুরে চলে বেচা ভাই।
ঠিক আছে ভাই।
সব গৃহস্থ গেছে।
আপনি ওই গামছা দিন কেন? আপনি টুপি ব্রাহ্মণ। হাতে করে দিন তো।
এটা নিয়ে দেখি
ভাই
এটা কত চাওয়া ভাই?
তাহলে তো ভাই 105 আছে ভাই,
105। কত বলতেছে দাম?
96 দাম চাচ্ছি ভাই, 96
96।
দাম বলতে 84 ভাই,
বেচা 84। বেচার দাম কত?
90 প্লাস,
90 প্লাস।
2-1 হাজার কমালে দিয়ে দেবো।
90 প্লাস হলো না তো, ভাঙাই হইলো।
আমি তো বলতেছি 90 2 হাজার কমালে দেবো ভাই।
প্লাস দাম চাওয়া, প্লাস দাম চাওয়া, কিছু কিছু কমালে বেচা হবে ভাই, কিছু কমালে বেচা হবে।
আচ্ছা আচ্ছা, কিছু কম, 90 কিছু কম।
ওই যে একটা কথা আপনাকে মানে বলার হয়েছে আমার, মানে বলে যে আমরা একটা ভিডিও করলেন ভাই, জাবর হাট বর্ডার এলাকার একটা করে যে বললাম যে এটা আমি 67 নিয়েছি ভাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে এখানে 70 ভাঙি 70 হলে বেচা যাবে, ওটা এইখানে হইলে আমি তো আর কইনি ভাই, অন্য হাটে হইলে 70 ভাঙি বেচতে, মানে 70 বেচতে হবে, এটা তো আমি আর বলি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না,
তো ভাই আপনি তো 70 কোটি বেচতে চাইছেন, তা আমি বললাম ভাই গরুটা আমার তো অলরেডি 2000 খরচ হয়ে গেছে, কারণ লেখেই আছে ডবল ভাড়া আছে, আজকে ভাড়া দিছি, আবার যেদিনকে কিনছি ওদিনকে ভাড়া দিছি, ডবল ভাড়া, বাড়ির খরচ, আমার রাখা খরচ, তে মানে সব মিলে ভাই 2000 টাকা খরচ, 69।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ,
তো এই 1000 টাকা লাভে গোটা বেশি না ভাই। আমি ওইখানে বেচতে চাইছি, কিন্তু এই হাটে বেচতে চাইনি।
হ্যাঁ,
বলছে ভাই আপনি কথা দিয়ে কথা রাখেন না, আপনি রেট দিচ্ছেন গরু বেচেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন ওর সামনে যখন 72 গরু নিয়ে গেল তখন জিবা তখন কামড় মারছে। আমি ওনার কাছে আর 1000 টাকা চাইছিলাম,
মানে 71 চাইছে,
হ্যাঁ জি, যে আর 1000 টাকা লাভ দেন গরুটা আপনাকে দিয়ে দেবো।
দিয়ে দিব। পরে ওর সামনে 72,000 বেঁচে দিচ্ছে।
ওনার সামনেই যখন 72 বেচে দিলাম তখন জিবা খাবার খাচ্ছে।
হুম, আচ্ছা, তাহলে এরকম হয় আর কি।
কিন্তু আজকে যেমন রেট দেয়, কিন্তু আজকের রেটটা হলো আরেক রকম, আরেকটা হাটে উঠলে আরেক রকম রেট হয়ে যাবে, বুঝতে পারছেন না ভাই?
হ্যাঁ,
এটা মানে বাইরের কাস্টমারদেরকে বুঝতে হবে যে ওনারাও যদি গরুটা কিনে তো ওনাদেরও খরচ আছে,
বুঝতে হবে। হ্যাঁ, খরচ আছে।
মানে খরচ করে যদি ওই সমান সমান বেচতে চাইবে, ওরা বেচতে চাইবে না।
না না না, আচ্ছা তাহলে, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে লাস্ট কত?
ঠিক আছে না ভাই?
ভাই লাস্টে বেশি কথা বলা যাবে না, দাম 86 হলে বিক্রি, 86 এইখানে
1000 বা 2000 কম এইখানে, আর বাইরে গেলে
এইখানে আরো কিছু বাড়তি হয়ে যাবে।
ভাই 90।
আরো কিছু বাড়তি হয়ে যাবে।
এইটা হলো মেন কথা, যে অন্য কোনো যায় ওরা অন্য হাটে যাতে বাড়তি হবে, আমাদের খরচটা, হ্যাঁ আমাদের খরচটা পিটাইতে হবে এসব
আচ্ছা, মানে তখন 88 হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আছেন তো কেনা বেচার মধ্যে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলেন।
01727 07 84 55।
01727 07 84 55। আমরা হেলাল ভাইয়ের নাম্বারটাও নিয়ে নিই, বলেন।
ভাই আমার নাম্বার অবশ্য বন্ধ আছে, 01737, মানে এক দুবার বন্ধ হয়ে গেছে, মানে আমাকে এটা সিমটা উঠে
হ্যাঁ, কেন কেন বন্ধ? ও আচ্ছা,
তো এই নাম্বার দেয়,
দেবে।
ও সিম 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 তুলতে হবে।
ইমো নাম্বার।
জি ভাই, 01737205497।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন আদ ভাই আর হেলাল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তারপরে যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।